আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ শেয়ার করব ঢ্যাঁড়স আর মাছ দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। আপনারা তো ঢ্যাঁড়সের রেসিপি অনেক রকম খেয়েছেন, তো এইভাবে একবার মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখুন। একবার রান্না করে খেলে কিন্তু আপনারা এটা বারবার রান্না করবেন, আর যে খাবে সেই কিন্তু খুবই পছন্দ করবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন ঢ্যাঁড়স কেটে নিয়েছি। এখানে আমি তিনশো গ্রাম মতো ঢ্যাঁড়স কেটে নিয়েছি। তো যেগুলো বড় সেগুলো দু টুকরো করে কেটে নিয়েছি, আর যেগুলো ছোট সেগুলো কিন্তু গোটা গোটা রেখেছি। এইভাবে একটু বড় বড় করেই কেটে নিতে হবে, আপনারা এইভাবে কেটে নেবেন। আর এখানে দেখুন মিডিয়াম সাইজের দুটো আলু এইভাবে করে কেটে নিয়েছি। আলুটা একটু হালকা মোটা রেখে কেটেছি। আর এখানে আমি নিয়েছি তিন পিস রুই মাছ। এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। আমার পরিমাণ মতো মাছ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। ঢ্যাঁড়সগুলো প্রথমে ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে, তারপরে কিন্তু কেটে নিয়েছি। আপনারা কিন্তু প্রথমে ঢ্যাঁড়স ধুয়ে নেবেন, তারপরে কেটে নেবেন। এবার এখানে দেখুন একটা প্লেট নিয়েছি, প্লেটে মাছগুলোকে নিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। এখানে খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণে একটু দিয়ে দিলে হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। যেহেতু মাছের পরিমাণ কম সেজন্য এখানে মশলার পরিমাণ একটু কম দিতে হবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে লবণ আর হলুদটাকে মাছের সঙ্গে মিশিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন লবণ আর হলুদ খুব ভালোভাবে মাছে মেখে নিয়েছি। মাছটা এবার সাইডে রেখে দিলাম। এবার আমি গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে আমি চার টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে তেল গরম না হলে কিন্তু মাছগুলো দেওয়ার পরে কড়াইয়ে লেগে যাবে, তো সেই জন্য আপনারা কিন্তু প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন, তারপরে এখানে মাছগুলো দিয়ে দেবেন। মাছের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলো উল্টে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মাছগুলোকে সুন্দর করে একটু ভেজে নেব। এখানে আমি মাছগুলো একটু কড়া করে ভেজে নিচ্ছি। আপনারা যেমন মাছ ভাজা খেতে পছন্দ করেন সেইভাবে করে মাছগুলোকে ভেজে নেবেন। দেখুন ভাজা হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলো প্লেটে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলোকে আমি হালকা করে একটু ভেজে নেব।
সম্পূর্ণ ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। খুব বেশি দেওয়ার দরকার নেই, একেবারে অল্প করে দিয়ে দেবেন। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন। এমনভাবে ঢ্যাঁড়সগুলো ভাজতে হবে যাতে করে ঢ্যাঁড়সের কালারটা খুবই সুন্দর থাকে, সেইভাবে করে কিন্তু আপনারা ভেজে নেবেন। দেখুন হালকা ভেজে নিলাম, ঢ্যাঁড়সগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার আমি ঢ্যাঁড়সগুলোকে তুলে নেব। সম্পূর্ণ ঢ্যাঁড়সগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে, তো এখানে চাইলে আপনারা একটু কালো জিরা দিয়ে দিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি সরু করে কুচি করে নিয়েছি। এবার হালকা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। সম্পূর্ণ আলু দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ প্রথমে মাছ এবং ঢ্যাঁড়স ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি এখানে লবণটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু সেভাবে লবণ দিয়ে দেবেন। এবার এখানে হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। যেহেতু হলুদটা আগেও ব্যবহার করেছি সেজন্য অল্প করে দিয়ে দিতে হবে। এবার নেড়েচেড়ে আলুগুলো একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রেখে একটু ভেজে নিতে হবে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ বাটা। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছিলাম, আর এখানে আমি চারটে কাঁচামরিচ বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচটা বাটা ব্যবহার করবেন, তাহলে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ মতো আদা বাটা। এখানে আমি রসুন বাটা দিচ্ছি না, আপনারা যদি রসুন বাটা পছন্দ করেন তাহলে এখানে আপনারা একটু রসুন বাটা দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে মশলা একটু ভেজে নেব যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তিন থেকে চার মিনিট মতো খুব ভালোভাবে মশলাটা একটু ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ধনিয়া গুঁড়ো, আর অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো।
যেহেতু এখানে কাঁচামরিচ বেটে দিয়েছি সেজন্য অল্প করে আমি মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে মরিচ দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা দিতেও পারেন বা আপনারা এটা বাদ দিতেও পারেন। এখানে মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তো অবশ্যই একটু পানি দিতে হবে, নাহলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার পানিটা দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। এবার পাঁচ থেকে ছয় মিনিট মতো ঢাকা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব, তাতে করে কিন্তু আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন ছ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে মশলার, আর আলুগুলো সেদ্ধ প্রায় হয়ে গিয়েছে। এইভাবে করে আলুগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। যেহেতু ঢ্যাঁড়সগুলো আগে থেকে ভাজা আছে সেজন্য প্রথমে আলুগুলো একটু সেদ্ধ করে নেবেন। এবার আমি এখানে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদের সঙ্গে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে ভীষণই ভালো হয়। আপনারাও রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেভাবে করে এখানে পানি দিয়ে দেবেন। এখানে আপনারা অবশ্যই কিন্তু গরম পানি ব্যবহার করবেন, গরম পানি দিলে রান্নার টেস্টটা খুবই সুন্দর আসে। এখানে প্রায় আমি আড়াই কাপ মতো পানি দিয়ে দিলাম। হালকা একটু ঝোল রাখবো সেজন্য। যেহেতু এখানে আমি গরম পানি দিয়েছি, দেখুন সুন্দর মতো ফুটে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এবার ঢাকা দিয়ে ছয় থেকে সাত মিনিট মতো রান্না করে নেব মিডিয়াম আঁচে। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। ঢাকা দিয়ে সাত মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন রান্নার কালারটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে কিন্তু ঢেঁড়সগুলো ভেঙে যেতে পারে। আর ঝোলটা কিন্তু আমি এইরকমই রাখবো, যা গরম পড়েছে এভাবে একটু ঝোল রাখলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি ভাজা জিরা গুঁড়ো। যে কোনো মাছ রান্নাতে কিন্তু ভাজা জিরা গুঁড়ো দিলে সুন্দর একটা ফ্লেভারও হয়, আর মাছ রান্নাটা খেতেও বেশ ভালো লাগে। তো মশলাটা আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে তারপরে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতে ভীষণই ভালো হয় এই রেসিপিটা। অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।